ও ইন্দু, ইন্দু, ও ইন্দু।
হ্যাঁ বলো মারিয়ার বাবা।
কি গো ইন্দু, ওনারা কখন আসছে? আর মারিয়া তৈরি আছে তো?
আরে কি আর বলবো, মারিয়াকে তো তৈরি করেছি, কিন্তু মারিয়া বারবার বলছে শাড়ি পরাচ্ছ কেন, শাড়ি পরাচ্ছ কেন? এদিকে শাড়ি পরতে এত ভালোবাসে।
হ্যাঁ সে তো জিজ্ঞেস করারই কথা, কারণ ও কি আর জানে আজকে কি হবে।
হ্যাঁ গো, যা বলেছো মারিয়ার বাবা। আচ্ছা তুমি এখানে বসো, আমি গিয়ে দেখি মারিয়াকে অপর্ণা কতটা তৈরি করলো।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, দেখো দেখো, ওনারা এক্ষুনি চলে আসবে।
মেশো বলো তো মারিয়া দিকে কেমন লাগছে?
বাহ বাহ, আমার মারিয়া মাকে তো চেনাই যাচ্ছে না। কিন্তু মা তুই কেন সাজগোজ করিসনি?
আরে আমি একটু সেজেছি, আমার ভাল লাগছে না আর এই গরমের মধ্যে সাজগোজ করতে। আজকে তো মারিয়া দিরই দিন। এই তুই সাজিসনি, তুই এত সাজ পাগল, আর আমাকে এত ভূতের মতো কেন সাজিয়েছিস রে? এই তোমাকে কোথায় ভূতের মতো লাগছে, কি সুন্দর লাগছে তোমাকে দেখতে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোরা দুজন আবার বস একটু আমার পাশে। কিন্তু অপর্ণা মা, তোর দাদা কোথায় রে? ও মেসো আমাকে খুঁজছো? এই তো আমি হাজির, তুমি বলতে না বলতেই। হ্যাঁ রে বাবা, একটু দেখে শুনে রাখিস, লোকজন তো আসবে। আচ্ছা ঠিক আছে, তুই একটু বস এবারে।
নমস্কার বন্ধুরা, রানীর পরিবারে জানাই সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে মারিয়ার পাকা কথা, কিন্তু মারিয়া সেটা জানে না। তো চলুন দেখি তবে আজকে কি কি মজা হয়। কি গো মারিয়া, প্রিয়ারা এখনো আসেনি? প্রিয়াদের আসবার কথা? ও আমি তো জানি না, কিন্তু তোমরা হঠাৎ কেন খুশি হওনি আমাদের দেখে মারিয়া? আরে আরে তা কেন হতে যাবে? আচ্ছা তোমরা ভিতরে এসে বসো।
এসো এসো রাহুল বাবা, রানিমা ভিতরে এসো। আগের দিন তো তোমাদের সঙ্গে দেখা হয়নি।
হ্যাঁ গো মৌদি, অভিদা এলো না কেন আজকে? আসলে ঘরে রঙের কাজ হচ্ছে তো, তাই ও এদিকটা দেখছে। ও আচ্ছা আচ্ছা, পরিচয় করিয়ে দিই, এইটা হলো আমার মাসির মেয়ে অপর্ণা। ও আচ্ছা আচ্ছা। এই কিরে দিদি, এখনো তো প্রিয়ারা এসে পৌঁছালো না, আর বিজয় ভাই আসতে চাইবে তো? আরে না না, দেখবি ঠিক আসবে প্রিয়া বললেই। হ্যাঁ তবে সেইটা ঠিক বলেছিস, বিজয় ভাইকে দেখলেই বোঝা যায় মারিয়াকেও একটু একটু পছন্দ করে। ওই দেখ রানী, ওরা ব্যালকনিতে চলে গেছে, যখনই আসছে ব্যালকনিতে চলে যাচ্ছে। হ্যাঁ গো মৌদি, আমার ওই দুটো বোনের ওই ব্যালকনি আর নাহলে ছাদে দৌড়াদৌড়ির একটা জায়গা আছে। তোমাদের বাচ্চাদেরও মনে হয় পছন্দ হয়েছে আমাদের ব্যালকনিটা।
রিয়ার দিয়া মা, বন্ধুদের সঙ্গে কিন্তু একদম ঠেলাঠেলিও করবে না, ঝগড়াও করবে না। হ্যাঁ।
আরে না বাবা, আমরা ঠেলাঠেলি করি না, আমরা খুব ভালো বন্ধু। হ্যাঁ বাবা, তুমি একটু চিন্তা করো না, আমরা ঠেলাঠেলি করবো না।
কাকু এই যে আসতে বলেছিলে, একেবারে সেজে গুজে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ মা, এসো এসো। আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না কাকু, আসতে কোনো অসুবিধা হয়নি। এসো পর্ণাদি, বসো।
আচ্ছা দাদা, তোমার সঙ্গে আজকে আমার প্রথম পরিচয়, কিন্তু একটা কথা বলছি তোমাকে, কিছু মনে করো না। হ্যাঁ হ্যাঁ বলো ভাই, তুমি তো আমার ভাইয়ের মতোই হয়, আবার জিজ্ঞেস করার কি আছে? দাদা, এই সুন্দরী রূপসীটা কে গো? ও, এটা যেন কে ছিল, কে ছিল? হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো আমার বউয়ের বন্ধু হয়, পর্ণা। উফ কি দেখতে, কিন্তু এই পোকাটা তো জ্বালাতন যে কেন করছে তখন থেকে। উফ, সত্যি কান থেকে হট হট।
উফ, বাইরে কি গরম। চলুন চলুন মা, আমরাই মনে হয় সবার লাস্ট।
এই তো সোনাম আমার কোলে এসেছে, এই তো এই তো। কিন্তু প্রিয়া, তোর কি বরাবরেরই লেট রে।
আরে বাবা, পরীকে রেডি করিয়ে আনতে দেরি হবে না? আর পরী যা কাঁদছিল না রেডি হওয়ার আগে।
এই আমার ভাগ্নির একদম দোষ দিবি না, তুই তো বরাবরের লেট।
আচ্ছা ঠিক আছে, আমি লেট, তুই ফার্স্ট, চুপ করে থাক এবারে।
হে দাদা, এখানে মারিয়া ম্যাডামদের বাড়ি আমাকে হঠাৎ কেন নিয়ে এলি বলতো? কতগুলো মেয়েরা এখানে বসে আছে, আর মেয়েদের মধ্যে আমাকে নিয়ে এলি তুই। এই তুই চুপচাপ চল তো। নমস্কার নমস্কার, আমি মারিয়ার বাবা।
হ্যাঁ হ্যাঁ নমস্কার দাদা।
ও তাহলে তুমি বিজয় বাবা? হ্যাঁ হ্যাঁ কাকু, আমি বিজয়। আসলে আগের দিন তো তোমাদের সঙ্গে দেখা হয়নি, আমি ছিলাম না। ও এইবারে আমি বুঝতে পেরেছি দাদা কেন আমাকে টেনে টেনে আনছিল। তার মানে আপনি এসেছেন, তার খুশিতেই পার্টি দিয়েছেন আপনি, তাই না? না না, আরে থাকো একটু কিছুক্ষণ, তারপরেই আস্তে আস্তে বুঝতে পারবে যে তোমাদের সবাইকে কেন ডেকেছিলাম। ও আচ্ছা আচ্ছা কাকু।
বিজয় আর মারিয়া বাদে সবাই ভিতরে এসো তো, একটু একটা কথা আছে। মারিয়ার বাবা তুমিও এসো, আর দিদি আপনিও আসুন। এ কি মা, তুমি সবাইকে ভিতরে যেতে বলছো আর আমাদের দুজনকে বাইরে থাকতে বলছো? বিজয় এতে কি ভাবছে?
না না ম্যাডাম, আমি আবার কি ভাববো, আমি তো এটাই ভাবছি যে আমি এখানে কি করতে এসেছি।
হ্যাঁ সেইটা ঠিক, আমিও সেটাই ভাবছি যে আমি এখানে কি করছি। এই চলো চলো সবাই ভিতরে চলো।
ম্যাডাম একটু কি আপনার পাশে বসতে পারি?
হ্যাঁ কেন না, অবশ্যই বসুন বিজয় বাবু।
আচ্ছা ম্যাডাম, কি ব্যাপার বলুন তো, সবাই আমাদের সঙ্গে এমনি লুকোচুরি খেলছে কেন বলুন তো? সবাই আমাদের দুজনকে রেখে দিয়ে চলে গেল।
হ্যাঁ আমারও তো সেটা বুঝতে অসুবিধা হচ্ছে।
এই চল সবাই এবার ঘরে যাই, খুব গরম লাগছে। এই হ্যাঁ হ্যাঁ চল চল মিঠাই, বিল্টু চল, অনেক গরম লাগছে সত্যি, অনেকক্ষণ খেলছিলাম।
আসলে ম্যাডাম আমার না একটা কথা বলার ছিল।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
আসলে যে কথাটা ছিল সেটা হলো, আমাকে বিজয় বাবুটা বাদ দিয়ে বিজয় বলেই শুধু ডাকুন না, আমরা তো বন্ধুর মতোই হই।
হ্যাঁ হ্যাঁ আমারও ওই একই কথা, আমরা তো বন্ধুর মতোই হই, আপনিও আমাকে মারিয়া বলেই রাখতে পারেন।
Thank you, thank you madam, আপনি আমার বন্ধু হয়েছেন বলে।
আরে এতে আবার thank you এর কি আছে?
তবে মারিয়া, আপনাকে কিন্তু আজকে খুব সুন্দর লাগছে।
ও তাই, thank you thank you.
দেখছেন মারিয়া, আপনি আবার আমাকে thank you বলছেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বলবো না। তোমাদের কথা শেষ হলো?
হ্যাঁ রে মা, কথা শেষ হয়েছে। মারিয়া মা, তোর বিজয় বাবাকে কেমন লাগে?
এই আবার কি কথা বাবা, উনি আমার বন্ধু হয়, আমরা দুজন ভালো বন্ধু।
ও আচ্ছা।
আচ্ছা ছোট খোকা, বলতো তোর মারিয়া মাকে কেমন লাগে?
আমার তো হেভি লাগে।
বিজয়, আপনার আবার এটা কি ধরনের কথা?
আরে মারিয়া, হ্যাঁ আপনাকে হেভি লাগে সত্যি তো। আমরা বড়রা সবাই মিলে ঠিক করলাম যে আমার মারিয়া মা আর বিজয় বাবার আগামী শ্রাবণে বিয়ে দেব।
হ্যাঁ, আমরা পঞ্জিকা দেখে বিয়ের ডেটটা ঠিক করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ।